জয় গুরু, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। J S S vlogs with cooking channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজ স্যাটারডে, আজ শনিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে যে বজরংবলী ঝান্ডাটা দেখছো, এটা রামনবমীর দিন আমার হাজব্যান্ড এখানে লাগিয়ে দিয়েছিল, মানে ব্যালকনিতে আর কি বেঁধে দিয়েছিল। তো আজকে তো স্যাটারডে সানডে দুদিন তো ছুটি থাকে সন্দীপ্তর। তো ছুটির দিনে ওর কীভাবে আর কি ছুটির দিনগুলো কাটে, তো কি কি করে আর কি সারাদিন, তো সেইগুলোই তোমাদের সাথে আজ আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো, এখানে আমি দুধ গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে দুধ আর কর্নফ্লেক্স আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। তো সকালে ওকে এটাই খাওয়াই। কোনো কোনো দিন সকালে বলে ম্যাগি খাবো, তো সেদিন পতঞ্জলির পতঞ্জলিরই ম্যাগি দিই। পতঞ্জলি ম্যাগিগুলো যে আটাওয়ালা ম্যাগিগুলো থাকে, ওই আটার ম্যাগিগুলো দিই। আর কোনো দিন দুধ কর্নফ্লেক্সও খাই, কোনো দিন দুধ চকোস খাই, মানে এরকম চেঞ্জ করে করে আর কি দিতে থাকি। আর ওর জন্য যদি কিছু বানিয়ে দিই, চাউমিন বা অন্য কিছু পাস্তা ইয়ে, এইগুলো না খেতে চায় না, মুডের উপর। হয়তো এক চামচ দু চামচ খেলে খাবে, না হলে খাবে না, কিন্তু এই খাবারগুলো খেয়ে নেয়। আর আমার মনে হয় ওইগুলো বাচ্চাদের খুব একটা খাওয়াটাও ঠিক না। হ্যাঁ, মুখের টেস্ট চেঞ্জ করার জন্যে মাঝে সাঝে সে মানে কিছু একটা খেলো সেটা ঠিক আছে, কিন্তু রেগুলার ওগুলো তো আর বাচ্চাদের খাবার নয়, মানে ওগুলো ময়দা টয়দার এইসবের থাকে আর কি। আর এমনি তো সুজির উপমা ইয়ে এগুলো তো খাওয়া ভালো অবশ্যই, কিন্তু ওইগুলোও খেতে চায় না। তো সেই জন্যেই ওকে দুধ কর্নফ্লেক্স, দুধ চকোস বা ম্যাগি এইসবই দেওয়া হয় আর কি। আর তারপর দেখো, এখানে ওকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আগে পিক করে নেয়, মানে মুখে জল নিয়ে নেয়, তারপর গরম জল, হালকা গরম জল ওকে খেতে দিই, মানে একদম হালকা গরম জল আর কি, ঠিক আছে। আর খালি পেটে গরম জল খাওয়া তো খুবই ভালো, পেট পরিষ্কার থাকে, পেটের কোনো প্রবলেম হয় না। আর বড়দের বাচ্চাদের সবার জন্যই ভালো, বাচ্চাদের তো অবশ্যই খাওয়ানো উচিত। আর আমি তো চেষ্টা করি খাওয়ার, খেতে তো পারি না গরম জল, খাওয়ার চেষ্টা করি। আমার হাজব্যান্ড তো রেগুলার খায়, আর ছেলেটাকেও রেগুলার দিই। তো তারপর দেখো আমি ওকে জল দিয়ে দিলাম, আর খাবারটাও ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে ঘরগুলো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর।
তো দেখো ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর আমি এখানে চলে এসেছি বাথরুমে। এখানে আমি ফিনাইল আর সার্ফ নিয়ে নিয়েছি। তো এবার আমি ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেওয়ার আগে জলটা আমি এখানে রেখে দিলাম, তার আগে ওকে ব্রাশটা আমি করিয়ে দিচ্ছি। আর এটা আমি ওকে পতঞ্জলির যে বেবি কলগেট থাকে, তো পতঞ্জলির ফ্রুট মানে বেবি কলগেটটা কী বলতো সব রকম ফ্রুটস দিয়ে তৈরি হয়, তো ওটা বাচ্চাদের জন্য খুবই ভালো আর কি। তো আমি ওটা দিয়ে ওকে রেগুলার ব্রাশ করাই। আর আমাদের জন্য তো বড়দের অন্য কলগেট আছে, ওর জন্য শুধু এই বাচ্চাদের যে বেবি কলগেটটা ওটা দিয়েই করাই। তো দেখো ওকে আমি এখানে ব্রাশ করিয়ে দিচ্ছি, তারপর টাং ক্লিন করে দেব। তো দেখো ওকে মুখ টুক ধুইয়ে দিয়ে তারপর আমি চলে এলাম বেডটা রেডি করতে, মানে বিছানাটা ঠিক করে নিচ্ছি আর কি, ঝেড়ে টেড়ে নিচ্ছি। আর ফ্রেন্ডস তোমরা এত কি বলো তো একটা ভিডিও বানাতে এডিটিং করতে না অনেক টাইম লেগে যায়, অনেক কষ্ট করে একটা ভিডিও দিতে হয়। তো তোমরা যারা vlogs বানাও বা ভিডিও বানাও তো তারা তো সবাই জানো। তো তোমাদের তোমাদের কাছে একটাই আমার অনুরোধ যে প্লিজ তোমরা কিছু যা তোমাদের মনে হচ্ছে কিছু একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও অন্তত প্লিজ, কারণ তোমরা লাইক করছো না, আমারও কি বলো তো ভিডিও করার আর এনার্জি লাগছে না, মনে হচ্ছে আর এনার ভিডিও করবো না এরকম মনে হচ্ছে। মানে এত কষ্ট করে করছি যখন আর একটা লাইক পাই না তার জন্য, তো তখন না খুব খারাপ লাগে, মনটা ভেঙে যায় আর কি। তো তোমরা প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করো প্লিজ।
তো দেখো এখানে যে আমি বিছানার যে ইয়েগুলো দেখছো, মানে কোনাগুলো আর কি, চাদরটার কোনাগুলো না আমি বেঁধে দিলাম। তোমরা দেখে কতটা বুঝতে পারলে জানি না। কোনাগুলো বেঁধে দিলে কি হয়, চাদরটা পুরো টান টান হয়ে থাকে। বেঁধে দিয়ে নিচের নিচের দিকে ঢুকিয়ে দিই, তাহলে কি হয় অনেক টান টান থাকে চাদরটা। আর ওকে আমি ওখানে খাবার দিয়ে দিয়েছি, ও খাবো না বলছে, শুয়ে গেছে। তো তারপরে আমি এদিকে চলে এসেছি ঘরগুলো মুছতে। তো ঘরগুলো প্রথমে আমি দেখো এই জায়গাটা মুছে নিচ্ছি ডাইনিংটা, ঠাকুরের আসনটা, তারপর আমি রুম কিচেন সমস্ত কিছু মুছে নেবো, ব্যালকনি। তো তারপর দেখো এখানে আমি ডাইনিংয়ে এলো, ডাইনিংয়ে আমি খাবারটা দিয়ে আমি বললাম বিছানাতে বসে খেতে হবে না, তুমি এখানে খাও। তো এখানে দেখো আবার খেলতে বসে গেছে, খাবার তো খাইনি। তারপর লাস্টে মানে মোছা টোছা করে নিয়ে দেখলাম যে না, ও নিজে থেকে খাচ্ছে না একদমই। তখন আমি লাস্টে ওকে ফাইনালি খাবারটা শেষ মানে খাওয়ালাম আর কি। তো তারপর দেখো এখানে আমি কিচেনে চলে এসেছি, রমা কলা। তো দেখো এই রমা কলাইটা না শীতকালে কেনা হয়েছিল, তো তারপর থেকে আর এটা খাওয়াই হয়নি, ওই দু একবার খেয়েছিলাম, তো অনেকটা রাখা ছিল। তো ভাবলাম যে না এগুলো পোকা টোকা ধরে যাচ্ছে, তো এগুলো করে দিই। তো এগুলো দেখ তো দেখো এগুলো আমি হালকা একটু ভেজে নিলাম। ভেজে নিলে কি ভেজে নিলে কি হয় বলো তো, মানে স্মেলটা না থাকে না, কাঁচা কাঁচা গন্ধটা খেতে ভালো লাগে। তো দেখো এখানে আমার দুটো নাইটি ছিল, ওগুলো কেচে মেলে দিলাম। তারপর আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি। তো ও তো খুব বদমাশি করছিল, একবার করে জল নিচ্ছিল, ঢালছিল, ওই জামাটা ভেজাচ্ছিল, মানে খুব দুষ্টুমি করছিল, যেগুলো করে আর কি বাচ্চারা। তো যাই হোক, তারপরে আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি, সাবান তেল সব কিছু মাখিয়ে। আর কোনো কোনো দিন ও নিজেও স্নান করে দেয়, মানে করে নেয় আর কি। যেদিন কোনো দিন যদি আমার খুব কাজ থাকে, লেট হয়ে যায়, তো সেদিন ও নিজেই করে নেয়। এখন ও নিজেও করতে শিখে গেছে। তো আমি দিই না, আমি তো যতটা সম্ভব চেষ্টা করি আমি নিজেই করিয়ে দিতে, মানে মাঝে সাঝে করে আর কি, ও খুব কমই করে। তো যাই হোক, মাথায় সর্ষের তেল দিয়ে দিলাম। কী বলতো, বাচ্চাদের মাথায় সর্ষের তেল মানে আমার মনে হয় চুলের জন্য খুব ভালো আর কি, ছোটোবেলাটাতে অন্তত। বড় হলে তো আমরাও নিই না বা কেউ নিতে চায় না, কিন্তু জানো তো এখন তো আমরা সর্ষের তেল ইউজ করি না, কিন্তু সর্ষের তেলই ভালো, মানে চুলের জন্য বা শরীর ম্যাসাজের জন্য সর্ষের তেল কিন্তু ভীষণ ভালো। হ্যাঁ, গরমের দিনে সর্ষের তেল মাখা যায় না ঠিক কথা, কিন্তু একটু আধটু তো মাখাই যায় মাঝে সাঝে, হালকা ফুলকা, তাই না? আর জল ঢেলে নিলে ভালো করে তো কিছু মুছে টুছে নিলে আর সেরকম থাকেও না।
তো তারপর দেখো ছেলে এখানে ঠাকুরকে প্রণাম করে বিভূতি নিয়ে তারপর ও ওর জন্যে পুজো করার পর ওর জন্যে কটা ফুল রেখে দেওয়া হয়। ওর বাবা পুজো করলেও রেখে দেয় আর আমি করলেও রেখে দিই, কারণ ও স্নান করে পুজো ইয়ে করে মানে প্রণাম করে তারপর ও ঠাকুরকে সব ঠাকুরকে ফুল দিয়ে দেয়। মানে ও কী বলতো পুজো করতে এইসব জিনিস না ও খুব ভালোবাসে, খুব পছন্দ করে। ও শঙ্খ বাজায়, ঘন্টি বাজায়, আরতি করে, অনেক কিছু করে। তোমাদের সাথে ওগুলো আস্তে আস্তে আমি সব শেয়ার করবো পরে পরে। তো এখন দেখো মানে এই ভিডিওতে হবে না, একটা ভিডিওতে তো সব কিছু দেওয়া যায় না। তো যেদিন যেদিনকে যেটা হবে সেদিন সেদিনকে সেরকমভাবে তোমাদেরকে দিয়ে দেবো। তো তারপর স্নান করার পর ওকে এক গ্লাস জল দিই, ছোটো গ্লাসে, ছোটো গ্লাসের এক গ্লাস জল প্রতিদিন দিয়ে দিই। স্নান করার পর ও জলটা রেগুলার খায়। তো তারপর বললাম যে ওকে একটু বাইরে যাও, একটু চুলটা শুকিয়ে আসো। বাইরে বলতে রোদে না, মানে জাস্ট দুয়ারটাতে একটু বেরোলেই, এখন তো দুয়ারটা গেট খুলে বেরোলেই প্রচণ্ড রোদের আঁচ, তাতেই চুল শুকিয়ে যায়। তো চুলটা শুকিয়ে নিয়ে এসে ও ড্রয়িং করছিল, আর আমি এদিকে দেখো সবজিগুলো সমস্ত কিছু কেটে নিচ্ছি। তোমাদেরকে বাইরেটা একটু জানালা দিয়ে দেখালাম যে রোদটা কীরকম বাইরে, মানে প্রচণ্ড রোদ, মারাত্মক রোদ আর কি। আর এখানে দেখো আমি সবজিগুলো কেটে নিচ্ছি, ওই বেগুন ভাজা হবে, বেগুনটা কেটে নিলাম। আর আম যে দেখছো, এই আমগুলো জানো তো একটা বাগান থেকে চুরি করে নিয়ে এসেছি। মানে চুরি করেছি বলতে কি তোমার মানে আমাদের পিছনে যে বাগান আছে সেখানে একটা আম গাছ আছে, তো ওই আম গাছটার মালিক কেউ নেই, মানে যার গাছটা লাগানো ছিল ছিল অনেক দিন থেকে আর কি গাছটা আছে, কিন্তু কেউ তোলে না সেরকমভাবে, ওই যে পারে বাইরের থেকে তুলে নেয়। মানে ব্যালকনি আর কি কারোর সেরকমভাবে ঘেরা টেরাও দেওয়া নেই, কিছু নেই, কেউ কিছু বলেও না আর নেও না, তো যে পারে সেই তুলে নেয়। তো আমরাও নিয়ে এসেছি আর কি, আমিও নিয়ে এসেছি। তো দেখো এখানে আমের চাটনি হবে, আর এই যে শসাটা ছিলে নিলাম, শসাটা স্যালাডের জন্য। আর এই গ্রীষ্মকালে তো শসা খেতেই হয় স্যালাডের। আমার তো স্যালাডে কি বলো তো ওই গাজর, বিটরুট এইগুলো না ভালো লাগে না, খাওয়াটা তো উচিত অবশ্যই, খাওয়া শরীরের জন্য ভালো, কিন্তু আমি খেতে পারি না। আর তো সেই জন্য আমাদের ওই শসাটাই আর কি থাকে স্যালাডে, শসাটাই আমার খেতে খুব ভালো লাগে এই গ্রীষ্মকালে। তো আলুগুলো ছিলে নিচ্ছি, আর হবে পেঁয়াজ পোস্ত, তো পেঁয়াজগুলো আমি কেটে নেবো। আর এর সাথে কি হবে বলো তো, খিচুড়ি হবে, কারণ আজকে তো স্যাটারডে, শনিবার দিন আমাদের বেশিরভাগই আর কি খিচুড়ি হয়। খিচুড়িটা এমন না যে খুব রিচ করে করা হয়, মানে একদম হালকা প্লেনের মধ্যেই করা হয়, কিন্তু শনিবারে চেষ্টা করি খিচুড়ি করার। তো বেশিরভাগ খিচুড়ি হয় আর কি। তো খিচুড়ির সাথে এই মেনুগুলো থাকলো আর কি, যেগুলো বললাম তোমাদেরকে। তো চলো এগুলো কেটে নিই আগে।
তো দেখো সন্দীপ্তর ড্রয়িং করা হয়ে গেছে, তারপর ও একটু কার্টুন দেখছে। মানে ওই একবার করে ড্রয়িং করে, একবার করে কিছু লেখালেখি করে, একবার করে কার্টুন দেখে। এই যে দেখো একটু কার্টুন দেখলো, তারপর আবার লিখতে শুরু করেছে। মানে কি বলতো, বাচ্চা তো একটানা পড়তে লিখতে কিছু করতেই ভালো লাগে না ওদের, মাঝে মাঝে একটু খেলতে দিতেই হবে, একটানা বসতে তো ভালো লাগে না। তো ওকে আমি প্লেন খিচুড়ি খাইয়ে দিলাম, আর এখানে আমের চাটনি, পেঁয়াজ পোস্ত, বেগুন ভাজা, খিচুড়ি সব রেডি। তো আমরা খেয়ে নিলাম। তারপর বিকেলে চলে এসেছি, বিকেলে এখানে ওকে ম্যাগিটা দিয়ে দিয়েছি, বললাম যে খেয়ে নাও বেটু। তো ও তো খাচ্ছে না, ও মানে ল্যাপটপে গেম খেলছে, আর আমিই খাইয়ে দিলাম ম্যাগিটা, ও তো নিজে নিজে খেতে পারলো না। তো যাই হোক, তারপর এখানে রাত্রেবেলায় চলে এসেছি, রাত্রেবেলায় ওকে দুধ রুটি খাওয়াচ্ছি, ও কার্টুন দেখতে দেখতে টিভিতে দুধ রুটি খেয়ে নিচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। Love you all. আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.